আম কি তোমাদের এখানে আম কি একটু বড় হয়েছে নাকি এখনো দুটু হাড়ির ডক নিয়েছে?
ছোট লেছে।
তোমাদের আম কি বিচির লোক রয়েছে নাকি বড় হয়েছে নাকি পেকে গিয়েছে?
বলো বলো বলো
বলো বলো বলো।
হ্যাঁ, কি হয়েছে?
আরে আমি আবার শুরু করুন,
আপনি শুরু করুন,
আইনা শুরু করেন,
শুরু করেন।
কাঁচা রয়েছে আম পাকছে না, পাকবে কালকে।
মামা কোন?
আলে কাঁচাম কে ভালো না রে, পান্নাম খেতে ভালো।
আহা
আরে রে ডিপজল।
আরে আম না খেয়ে ভালো থেকে আমের বিচি খাওয়াটাই ভালো।
ভালো। তারা কি তারা কি আঙ্গুর আঙ্গুর লাগে কাজ করতে নাকি?
ওই ওই হ্যাঁ রে লুল।
আরে বল, আরে বল কা, আরে বল কা, আরে বল কা,
বস
আরে বল,
বস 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 বস
বস কো বস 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 বস, খারো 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 ধর কানো ধর কানো ধর কো বস
বস।
বস বস না না লাগছে।
আমাদের
এই যে আমরা দেখি চল, ছুরিটা দাও, ছুরিটা দাও, ছুরি দাও,
চুরি চুরি ছুরি
ছুরি দাও। তোমরা আম খাবে?
হ্যাঁ,
আম থেকে এগুলো কি বেরোচ্ছে?
আম থেকে এগুলো রস বেরোচ্ছে।
আমি ধরে মুঠে
আসো আসো ক্যামেরাম্যান এদিকে আসো।
হ্যালো গাইস, তোমরা কি আম খাবে?
খাবে?
খাবো।
বলো কিছু বলো
খাবো খাবো। আম কি তোমাদের এখানে আম কি একটু বড় হয়েছে নাকি এখনো দুটু হাড়ির ডক নিয়েছে?
ছোট লেছে।
তোমাদের আম কি বিচির লোক রয়েছে নাকি বড় হয়েছে নাকি পেকে গিয়েছে?
বলো বলো বলো।
বলো বলো বলো।
হ্যাঁ, কি হয়েছে?
আরে আমি আবার শুরু করুন,
আপনি শুরু করুন,
আইনা শুরু করেন,
শুরু করেন।
কাঁচা রয়েছে আম পাকছে না, পাকবে কালকে।
মামা কোন?
আলে কাঁচাম কে ভালো না রে, পান্নাম খেতে ভালো।
আহা
আরে রে ডিপজল।
আরে আম না খেয়ে ভালো থেকে আমের বিচি খাওয়াটাই ভালো।
ভালো।
আরে বিচ্ছি খাই না, আমরা পান নাম খাই রে।
কোন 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 কোন
বিচি আম খাই না, আমরা পান নাম খাই, পান না।
পান না করতে খান
পান্না মান্না
মামা গাছে মানে পাকবে খাবো,
কার কাছে?
কেমনে কেমনে চুরি করে নাকি?
চুরি করে না পড়বে মামা বাতাসে।
আরে বাবা কি কইতে দেননি
মামা না মেয়েকে গাই দে।
না গাই দিবেন মামা? ঠিক লাগতেছে নি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা উঠতে যাব হরিকের বাইতে পারেন।
হ্যাঁ আরে কবে যেমন লাগবো আমরা চলাই লই।
হ্যাঁ হ্যাঁ খাইয়ে লই।
আমি আম খাবো না, আমি এই আমের বিচি খাবো।
একটা গান গা, গান টান দে, একটা গান টান দে।
ও কাইলে টান দিছে।
আমি গান টান দিতে না,
ঠান্ডা ঠান্ডা ওই ঠান্ডা ওই তাড়াতাড়ি তাড়াতাড়ি গান টান দে, এবিট করে
আমি গান গান করতে না ভালো আছে
তুই খালি গানটা উঠে দে খালি।
টান দে, তুই খালি উঠাই দে,
কলাবে কলাবে লাগাই দে।
না, গীত গেতে সুন্দর ভিতরে
হুম গীত কইতেই না বাড়ালা।
ক
গীত গীত দাও।
হ্যাঁ কলাবে টান দে।
দে কলবে কলবে দে দে,
আমি টান দিতে না, তুই টান দিবি।
তুই খালি কবর আমরা কম।
তুই তুই খালি কল
কলবে কলবে মিল্লা হইলে,
কলবে মিল্লা
কলবে
কলবে কলবে মিল্লা হইলে, মনের আশা
আশা
রাইতে কবের বাঁশি বাজে,
বাজায় মাতেঙ্গে তেঙ্গে
বাঁশি বাজায় কবে রে,
বাঁশি বাজায় আমার কবে বলে,
কিনা মধুর লাগে রে।
নিশিরাইতে কার বাঁশি বাজে,
গাও গাও গাও
নিশিরাইতে কার বাঁশি বাজে,
কলবে কলবে।
বাঁশি বাজায় আমার দয়াল চান্দে, বাঁশি বাজায় আমার দয়াল চান্দে, বিয়া করলাম
আহ
হ্যাঁ
যাইতে কার বাঁশি বাজে।
বাসি বাজে। আমরা নাঙ্গা গিয়া
বাম কই
গপ গপ আমি আমার নাম খাই না না
তোরাম খাইতাছে আমদেন তুই বরে খাইছে ভিডিও তো তুই তুই দিবি একটা আমার দেন আমার দেন।
লন লন গপ
ওটা সব
বড়া গেলে যে বড়া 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 গেলে যে বিসি বিসি
আলি গেলি আলি
দেন না ওদিকে রে মার মারেন কা
মামার ফোন দিম
ওই যে গেতাছে এই যে কারবারছে এটাও দেখা কাটলে বেশি গেছে।
বেজোলা নে
বিষ আমার এনো লাগাইলে ওই বালা।
আমার কথা
আবার নাও আজ কাটবো তো আল্লাহ বিল্লার নাম লেখাইও।
আমি দেখি আমি দেখি আমি তো জানি
তাবারক গাঙ্গের টাকা।
দেন
আরে দেন তাবারক খাই, তাবারক খেলে মজা না গেলে আরো মজা।
দেন মামা।
তাবারক তো আরো এত চুক্কা তাবারক জীবনে খাইছি না।
আচ্ছা
ওয়ালা ভিতরে গাঙ্গা ডালেছে মাই চিমস না মাই মাই নর খারাপ হইব।
মজা গবে রয়েছে না
পা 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 তা মায় বা
মাথা কেন শেষ হয়ে
না না
ওবে।
আচ্ছা আচ্ছা।
এ নাম আয়, এ বাইলিরা নাম বান্দারের দল। বাহ, গরম করে না নাকি?
ও মাসা মাসে গরম করতেছে।
ক্লিক কর পাল।